কি গো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
চালাই তো।
হুম।
বসো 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 বসো, খেলবে?
ডাক দেখো।
বসো বসো।
হুম।
ভীষণকে বলো আমি খেলছি।
ননদ কই?
ওদিকে কি হলো দেখাস। কাকি রান্না হয়েছে? এগুলো কি ভাজছে? আলু।
আলু।
ডিম ছাড়াচ্ছি, দেখো ঘেমে কি হয়ে গেছি,
এ কি বিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ, আমি তো তাই বলতাম।
কাকি ঘেমে স্নান।
দেখো আমাকে। ডিম ছাড়াচ্ছি, বিরিয়ানি হবে, মাংস কষাচ্ছি, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তখন
ভয়েস ওভার দেয়।
না না দেখ,
ভিডিও করবে, করে সবাইকে জানাবে।
হ্যাঁ সব দেখাবো।
বলো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
টাকলা ভাই হ্যাপি বার্থডে বলো।
টাকলা ভাই হ্যাপি বার্থডে।
বলো thank you. কি কি তুমি যাও খেলো। গুটিতে দিচ্ছ না, মারতেও দিচ্ছে না।
ওনাকে ফেলতে নেয় না।
দেবে দেবে। তো এই দেখো কাকিমা ওদিকে ডিম ছাড়াচ্ছিল, আর এইদিকে কড়াইয়ে অলরেডি বসিয়ে দিয়েছে চিকেন কষা আর বিরিয়ানির জন্য। এটা পাশে খাবো হয়তো, এটা করছে। বিরিয়ানির মাংস মনে হয় হয়ে গেছে, এটা ভালো করে কষিয়ে নিচ্ছে, প্রায় হয়েই গেছে। আর এই দেখো রেডি হয়ে গেছে বিরিয়ানি, ইয়ামি টেস্টি। আর আমরা খেতেও বসে পড়েছি, এদের সাথে চিকেন কষা আর স্যালাড তো থাকবেই বিরিয়ানির সাথে। আর এই যে এটা আমার বড় দেওর, ও হচ্ছে শরীরটা একটু খারাপ, ওর পায়ে একটু ব্যথা পেয়েছে ফুটবল খেলতে গিয়ে। আর খাওয়া দাওয়ার পরে একেবারে রেস্ট নিয়ে চলে আসে সন্ধ্যাবেলায়। এইদিকে দেওর ননদরা মিলে ঘরটা একটু সাজাচ্ছে, বলতে ওই বেলুন দিয়ে সাজাচ্ছে, বার্থডে বলে কথা। আর এই দেখো ছেলের অবস্থা দেখো, এতটা দুষ্টু, ও বসবেই না। ও রেডি রেডি হয়ে এখন এই যে ননদের ছেলের সাথে এখন মারামারি করছে। ও যেরকম দুষ্টু, আমার ছেলেটাও হচ্ছে সেরকমই দুষ্টু, মানে দুজনেই ইন্টারেস্টিং মারামারি করতে। আর ওদিকে ছোট দেওর বেলুন সাজাতে ব্যস্ত। দেখো বড় পিসি ওদের আর সামলাতে পারছে না, এতটা বদমাইশি করছে, তারপরে কি ওকে নিয়ে যাবে, আর পারছে না, কি অবস্থা।
আমি চলে যাই।
হয়ে গেল।
আর এই যে ছেলেকে দেখছো না এখানে বসে আছে, সেটা অনেক কষ্টে বসানো হয়েছে ওকে, কিছুতেই বসবে না, ও আশীর্বাদ নেবে না, কারণ ওকে পায়েস খাওয়ানো হবে। যেই পায়েসের বাটিটা ও দেখেছে ও কিছুতেই বসছিল না জানো। তারপরে এই মেজো ননদ এসে ওকে জোর করে বসিয়েছে। তারপরে পায়েস তো আজকে সারাদিনে মানে সেরকমভাবে খাইনি, ওই চামচের পেছনে যেটুকু লেগেছিল ওর সাথে মিষ্টি দিয়ে খাওয়ানো হয়েছে, যে না মিষ্টি খা, পায়েস দেবো না মিষ্টি খা, তারপরে খেয়েছে। তো এবার শাশুড়ি মায়ের হয়ে গেছে আশীর্বাদ করা, এবার একে একে সবাই করে নেবে। এটা হলো আমার বড় পিসি শাশুড়ির মেয়ে ননদ, তো ও এসেছিল জামাই ষষ্ঠী উপলক্ষে, তো তাই ও আশীর্বাদ করছে। আর এটা হলো মেজো কাকি, মেজো কাকি শাশুড়ি। তো ও তো কিছুতেই ও ওই আশীর্বাদও নেবে না, ওকে জোর করে বসানো হয়েছে, মানে ঘুরতে ঘুরতে ওই দিকে চল, দরজার ওদিকে মুখ করে বসে থাকবে, দেখো ওর অবস্থা। আর এটা হলো ছোট কাকি শাশুড়ির মা, মানে দিদা, তো উনি এসেছিলেন এখানে বেড়াতে। আবার টাকাটা পকেটে রাখাও শিখেছে। আর এই যে শ্বশুর মশাই, উনিও আশীর্বাদ করছিলেন, দোকানে ছিল। তো সবাই আশীর্বাদ করবে একে একে। আর এটা হলো ছোট পিসি শাশুড়ি। দেখো ও মানে এতটা দুষ্টু হয়েছে, দেখো টাকা আবার ছাড়বে না, ওই পকেটে ঢোকাচ্ছে দেখেছো। আর খাবেও না, কিচ্ছু খাবে না, তাও জোর করে খাই দেবে, তাও মুখ থেকে বার করে দেবে ওই দে। তো আমিও আশীর্বাদ করছি। তো আশীর্বাদ পর্ব শেষ, এবার কেক কাটিংয়ের পালা। তো এই যে কেক টেক নিয়ে এসেছে, সাজিয়ে গুছিয়ে মানে একটা টেবিলের ওপর রাখা হয়েছে, এবার কাটা হবে।
বৌদি কই? মেজো বৌদি আসো, ভেতরে আসো।
না জোরে ফু দাও, ফু দাও জোরে,
ফুদাও ফুদাও ফুদাও।
আরো জোরে, আরো জোরে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my son, happy birthday to you.
মাম্মাকে খাওয়াও, নাও cake now, cake নাও, মাম্মাকে খাইয়ে দাও, কেক নাও।
বাবা আমি কেন, ঠাম্মিরা রয়েছে।
তুমি মা না, দাঁড়া একটু খাওয়াবো, দাঁড়াও। বাবা চাকু দেখা যায়।
ও নিজে আগে খায়,
ও মামা চাকু নাই, আমাকে খাওয়া।
ও নিজে খাক না, তাহলেই হয়েছে।
ওরকম কেন?
তোরে দিছে ফুলটা।
ও খাওয়াই দাও সবাইকে। থাক থাক,
হ্যাঁ ও খাওয়া, ও খেয়ে নি,
ও রাখতে বলছে এখানে।
ওকে কেটে কেটে দে বাবুরা।
ডাকে।
কৃষ্ণ, তুই তো তাকায় বেশি মন খারাপ করে নে।
হ্যাঁ,
কি ঝামেলা হইছে, আমাকে তো দেয়নি, দে তোরটা চেটে চেটে খাই।
নাও, দেয়নি, নাও।
ও তুই কেন ইয়ার কি বলি?
কেক টেক কাটা কমপ্লিট। এবার চলে এসেছি রাতে কিছু টিফিন, পেট ভরা মানে হালকা কিছু টিফিনের আয়োজন করা হয়েছে, কেননা বার্থডেটা ওর পাপা যখন আসবে তখন একটু বড় করে সেলিব্রেট হবে। এখন যেহেতু ডিউটিতে আছে তো তার জন্য সেরকম কিছু করা হয়নি, ছোট্টর মধ্যে করা হয়েছে বার্থডে। তো এই যে আমি এখন লুচি বেলার জন্য রেডি, আটাটা মেখে নিয়েছি, মানে ময়দাটা মেখে টেখে এবার আমি এখন বেলছি, আর ওদিকে ননদ ভাজছে। তাহলে দুজনে একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমি বেলে দিচ্ছি আর ও ভাজবে। আর নিচে বসে করলাম কেননা নিচে বসে করতে সুবিধা হয়, আমি উপরে বসে উপরে মানে বেশি ভালো করতে পারি না, তার থেকে নিচে বসে বসে করবো। আর ওদিকে ফ্যান চালিয়ে দিয়েছি। আর ওই দেখো ফুলকো ফুলকো লুচি ভাজছে আর আমি বেলছি। প্রথমে শাশুড়ি মা করছিল, তারপরে ওদিকে কাজে যেহেতু ব্যস্ত আছে তাই আমি ননদ বলছে তা আমি ভেজে দিচ্ছি, বৌদি বেলে দিক, সুবিধা হবে। আর এই দেখো অনেক কটা লুচি বেলা হয়ে গেছে, ফুলকো ফুলকো ভাজাও হয়ে গেছে। আর এই পাশে আছে ঘুগনি, এটা শাশুড়ি মা করেছে, পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি, খুব সুন্দর হয়েছে খেতে। দাঁড়াও ঘুগনিটা নাড়িয়ে দেখাই তোমাদের, ভালো লাগবে। এক কড়াই কিছুক্ষণ আগেই করেছে, পুরো গরম ধোয়া হচ্ছে, তো খুব টেস্টি হয়েছে। গরম মশলা ফোড়ন টোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে করেছে, আলু দিয়েছে এর মধ্যে। তো এখানে ঢাকা দিয়ে দিলাম, এটা থাক। আর একে একে বেড়ে দিচ্ছে, ওদিকে শাশুড়ি মা বেড়ে দিচ্ছে, আমি দিয়ে আসছি। এখানে এটা হচ্ছে মেজো কাকি শাশুড়ির জন্য তোমার হচ্ছে বাড়ছে, কেননা ওনারা খাবে না, ঘরে ভাত রয়েছে বললো, তাই তাও বেড়ে দিচ্ছে। এদিকে পায়েস আছে, মিষ্টি আর ঘুগনি, সাথে আছে লুচি। তো মা বলছে আমি বেড়ে দিচ্ছি, তুমি দিয়ে আসো। আমি বলছি ঠিক আছে আমি দিয়ে আসি, তুমি দাও।
এতগুলো দিয়েছো
কেন এতগুলো কোথায়?
রয়েছে।
ভাত রয়েছে কেন? পান্তা খাবা কালকে, ঠিক আছে?
কে আছে দেখি সব এখানে, দেখি দেখি।
আরে
ওই
হ্যাঁ, এ কৃষ্ণা।
বলে আসছে এই শনিবার দিনই, জানো জানো বৌদি? এইরকম শোনো না, শোনো না, সেরকম কল্পের মুখ ধুচ্ছি আর তিন চারটে হনুমান আমাকে এরকম করে মারবে বলে আসছে শনিবার দিন।
তারপরে
আমার ঘর ঢুকে তালা দিয়ে দিয়েছিল। আর সত্যি সত্যি।
তাই তাই ওটা কোথায়?
হ্যাঁ, একটু কার্টুন হয়েছে। আরে হ্যাঁ দাদা,
হ্যাঁ
আমি একদিন এখানে হিসু করছিলাম, ওই
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কার্টুন আছে। আর সত্যি সত্যি বলছি,
অনেকগুলো হনুমান মনে করেছিল। আর হাত কাটতে এসেছিল।
হ্যাঁ
আর সত্যি সত্যি তিন চারটে হনুমান আসছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব কথা বলে না, থাক।
মাথা কাটতে এসেছিল। তারপরে আমি তালা ফালা ভেঙে আমার হাত দিয়ে দিয়েছি, কেটে নিয়েছি।
আচ্ছা, তো শুনলে পাকা বুড়োর কথা, মানে কাকাই যা বলবে ওনাকেও সেটা রিপিট করতে হবে, এতটা দুষ্টু হয়েছে।
আমার।
বন্ধুরা আজকে একটু বিজি ছিলাম, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আজকের মতন এইটুকুই, বাই বাই।